Hello guys, welcome back to my channel Dhriti official. আজকে আমরা কোথায় যাচ্ছি দেখো, ওই দাদার সাথে আমরা আজকে কলকাতায় যাচ্ছি। আর তোমাদের কলকাতায় গিয়ে কি কি করি তোমাদের দেখাবো, আর তোমরা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং ভিডিও আছে। আমরা যাচ্ছি একটা টিভির মার্কেটে, যেখানে তোমরা মার্কেটে সব রকম টিভি পাবে, এলইডি টিভি, তাই তোমরা দেখতে থাকো। তাই আমরা বেরিয়ে পড়েছি, কলকাতায় রওনা দেওয়া দিচ্ছি। আর এই দাদাও কিন্তু আমাদের ইউটিউবার দাদা, ঠিক আছে? এই দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দাদা, তোমার চ্যানেলটার নাম বলো।
Enjoy life Somesh.
দাদা সবসময় দূরে দূরে ভিডিও করে, ব্লগ করে, ব্লগগুলো দেখো। তা চলো, তোমাদের ওখানে গিয়ে দেখা হবে। চলে আসলাম পেট্রোল পাম্পে তেল ভরতে, কারণ গাড়িতে তেল এখন কম আছে, আমাদের অনেকটা দূরের রাস্তায় এগোতে হবে, তাই আমরা তেলটা ভরে নিলাম। এরপরে চলো, তেলটা ভরা হয়ে গেছে, এরপরে আমরা বেরিয়ে পড়ি, কলকাতার রওনা দিচ্ছি।
দেখা যাক। তবে অনেকদিন পর বেশ এই যে কলকাতা ঢুকছি, অনেকদিন পর কিন্তু বেশ একটা আনন্দের সহিত কলকাতা যাচ্ছি, দারুণ লাগছে।
তা আমরা চলে আসলাম, এবার টোল ট্যাক্স পড়ে গেল, যেহেতু আমরা দ্বিতীয় বিদ্যাসাগর সেতু থেকে আমরা যাব ব্রিজ হয়ে, তাই আমরা টোল ট্যাক্সে দাঁড়িয়ে গেলাম। এরপর টোল ট্যাক্সে টিকিট কেটে এবার আমরা বেরিয়ে পড়ব। আমাদের কাটা হয়ে গেছে, টোল ট্যাক্স কাটা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ছি। তারপরে আমরা দ্বিতীয় বিদ্যাসাগর সেতু হয়ে কলকাতায় রওনা দিচ্ছি। তা চলো, এই যে দ্বিতীয় বিদ্যাসাগর সেতু, আমাদের বিদ্যাসাগর সেতু দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। দেখো কত সুন্দর প্লেসটা, কত সুন্দর ভালো লাগছে দেখতে, আমার তো খুবই ভালো লাগছে। তারপর পৌঁছে গেলাম আমরা এখন এই যে আমাদের চাঁদনি মার্কেট, কলকাতা মার্কেট। এখানে সমস্ত রকম ইলেকট্রনিক্সের জিনিস আমরা পেয়ে যাব। তা চলো আমরা দেখি ভেতরে। তাহলে গাইজ আমরা চলে আসলাম চাঁদনি মার্কেটে, তাই তোমাদের চলো দেখানো হবে ভেতরে গিয়ে। এখানে টিভির মার্কেটে এসছি টিভি নিতে, তাই তোমাদেরকে দেখাই।
না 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 না, সোজা করে বলতে স্কুটিটাই লেগে যাবে,
চলো কত রকম টিভি আছে এখানে, তোমরা দেখতে থাকো। চলো তাহলে দেরি না করে চলে আসলাম।
নামতে পারবো না তো।
দেখো কত সুন্দর টিভি, এখানে টিভি স্টোর আছে। তো এই টিভিটা পার্টি আমাদের অর্ডার করেছে, বলেছে এই পার্টি এটা নেবে। যাই হোক, এটা 43 ইঞ্চি, এর একটা ভালো আছে, রিমোট সোলার সিস্টেম আছে। দেখো পিকচার কোয়ালিটি, দেখো কত সুন্দর কোয়ালিটি আছে। এটা মাত্র 17,000 টাকা আমরা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি আছে। দেখো কত সুন্দর কোয়ালিটি। তা যাই হোক, তোমাদের টিভি দেখো কত সুন্দর সুন্দর টিভি তোমাদের আরও দেখাচ্ছি, দেখতে থাকো। এখানে কোয়ালিটি দেখো কত সুন্দর পিকচার কোয়ালিটি। এবং এতে দেখো এই মালটা আমাদের অর্ডার করা হয়ে গেছে, এটা নিয়েও নিয়েছে পার্টি, এটা আমাদের প্যাক হয়ে গেল।
তা তোমাদের আরও দেখাচ্ছি টিভি, অনেক রকম কোয়ালিটি আছে, তোমরা খালি দেখতে থাকো। এটা প্যাক হয়ে গেছে, এটা পার্টি নিয়ে নিয়েছে। তো এরপরে 65 তোমাদের এই যে একটা দেখাচ্ছি TCL, এটা হচ্ছে 65 ইঞ্চি 35,000 টাকায়। এরকম অনেক রকম আছে। আরও ভেতরে দেখো কত সুন্দর সুন্দর টিভি রয়েছে এখানে, বিভিন্ন রকমের বড় বড় টিভি আছে, খুব সুন্দর কোয়ালিটির আছে। তা তোমরা টিভিগুলো দেখতে থাকো আর কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো টিভিগুলো দেখে। তা তোমাদের যদি কোনো বুকিং এরকম থাকে অবশ্যই আমাকে জানাবে। তা তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, ভালো।